জননিরাপত্তায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি ও পবিত্র মাহের রমজানের আগমন উপলক্ষে স্বাগত মিছিল করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে পবিত্র জুম্মা নামাজের পরই এই বিক্ষোভ মিছিল, এই স্বাগত মিছিল শুরু করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই মিছিল পূর্ব সমাবেশে ইসলামী আন্দোলনের নেতা যারা রয়েছেন তারা কথা বলেন, আমরা দেখেছি তারা বলছেন তাদের দাবি হলো এই পবিত্র মাহে রমজান উপলক্ষে দিনের বেলায় হোটেল রেস্টুরেন্ট বন্ধ রাখতে হবে এবং সকল ধরনের যে অশ্লীলতা রয়েছে সেগুলো বন্ধের আহ্বানে কিন্তু তারা জানাচ্ছেন। তারা আরেকটি বিষয়ে দাবি জানাচ্ছেন যে ব্লাসফেমি আইন অবিলম্বে বন্ধ করতে হবে, এমন দাবি কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী যারা রয়েছেন আজকের এই মাহে রমজানের স্বাগত মিছিলে তারা দাবি সে দাবি কিন্তু জানাচ্ছেন।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, রমজানের পবিত্রতা
পবিত্র জুম্মা নামাজের শেষে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে বিভিন্ন ইসলামিক দলগুলো আজকে বিক্ষোভ মিছিল করে। প্রথমে আমরা শুরুতে দেখেছিলাম যে তৌহিদি জনতা নামে একটি দল, তারাও বিক্ষোভ মিছিল করে তাদের দাবি ছিল যারা সাতমে রাসূল অর্থাৎ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে কিংবা অবমাননা করে তাদের শাস্তি কিন্তু তারা জানাচ্ছিলেন।
দিনের বেলায়
এরপরে অন্যান্য অন্যান্য কিছু রাজনৈতিক দল, ইসলামিক সমমনা দলগুলো কিন্তু আমরা দেখেছি যে এই বিক্ষোভ মিছিল বের করে। এরপরে বাংলাদেশ জামায়াত ইসলামী দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দাম বৃদ্ধি, এইটি ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা এবং মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল বের করে। এরপর ইসলামী আন্দোলন বাংলাদেশ মাহে পবিত্র রমজানকে স্বাগত জানিয়ে আজকের এই স্বাগত মিছিল শুরু করেন।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
আপনারা জানেন যে সম্প্রতি সময়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তির অভিযোগ উঠেছে। রাহাল রাখা ওরফে সাজ্জাদুর রহমানের বিরুদ্ধে। এরপরে ঠিক ইসলামিক দলগুলো দেখেছি আমরা যে রাখাল রাহার বিরুদ্ধে কিন্তু বিক্ষোভ মিছিল করেছে এবং তার শাস্তি কিন্তু দাবি কিন্তু জানিয়ে আসছিল। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মাহে পবিত্র রমজান উপলক্ষে অর্থাৎ জননিরাপত্তায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি এবং মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে যে স্বাগত মিছিল আগমন উপলক্ষে, সেইখানে কিন্তু তার রাখাল রাহার শাস্তির দাবি কিন্তু জানাচ্ছে এবং নানান ধরনের স্লোগান কিন্তু দিচ্ছে।